বিশ্ব নদী দিবস উপলক্ষে সাতক্ষীরায় পালিত হয়েছে এক অভিনব কর্মসূচি, নৌকায় মানববন্ধন। চ্যানেল এইচ এর স্টাফ রিপোর্টার আব্দুল ওহাবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। রবিবার আঠাশে সেপ্টেম্বর শহরের বাকাল ক্যানাল ব্রিজের দক্ষিণ পাশে অনুষ্ঠিত হয় এই কর্মসূচি। এ বছরের প্রতিপাদ্য ছিল নদী বাঁচলে দেশ বাঁচবে, পরিবেশ রক্ষা পাবে। কর্মসূচির সহযোগিতায় ছিল ধরিত্রী রক্ষায় আমরা, পরিবেশ আইনবিদ সমিতি এবং এলআইডি। আয়োজিত বাস্তবায়ন করে সুন্দরবন ফাউন্ডেশন ও হেড সংস্থা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ধরার সভাপতি প্রফেসর মোজাম্মেল হোসেন। সুন্দরবন ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক শেখ আফজাল হোসেন পরিচালনা করেন অনুষ্ঠানটি। স্বাগত বক্তব্য দেন হেড সংস্থার নির্বাহী পরিচালক লুইস রানা গাইন। কর্মসূচির প্রধান অতিথি ছিলেন পানি উন্নয়ন বোর্ডের প্রধান নির্বাহী প্রকৌশলী জনাব সালাউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মহিজুর রহমান। বক্তারা নদীর গুরুত্ব তুলে ধরেন। নদী কেবল জীবিকা নয়, বাংলাদেশের প্রাণ এবং প্রাকৃতির মূল ভিত্তি। নদীকে দূষণমুক্ত ও দখলমুক্ত রাখা এবং প্রাকৃতিক প্রবাহ নিশ্চিত করা এবং সময়ের সবচেয়ে বড় দাবি। তারা আরও বলেন, নদী রক্ষায় স্থানীয় জনগণ, পরিবেশবাদী সংগঠন এবং প্রশাসনের সমন্বিত উদ্যোগ জরুরি। বিশেষ করে শিক্ষার্থী ও তরুণ প্রজন্মকে নদী রক্ষার আন্দোলনে সম্পৃক্ত করতে হবে। তরুণরা এগিয়ে এলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য দেশের পরিবেশ সুরক্ষিত হবে। বক্তারা জোর দিয়ে বলেন, নদী রক্ষা ছাড়া পরিবেশের ভারসাম্য, জীববৈচিত্র্য রক্ষা সম্ভব নয়। বিশ্ব নদী দিবসের এই কর্মসূচি নদী রক্ষার আন্দোলনে নতুন অনুপ্রেরণা যোগ করবে বলে আশা প্রকাশ করা হয়।
বিশ্ব নদী দিবস উদযাপন উপলক্ষে বাকালের খালে আমরা মানববন্ধন করেছি। আমাদের মানববন্ধনের একটাই উদ্দেশ্য, সাতক্ষীরা জেলার সহ বাংলাদেশের সকল নদ নদী অবমুক্ত করা। আমাদের এটাই মানববন্ধনের আমাদের মূল লক্ষ্য।
সাতক্ষীরার যেসব খাল রয়েছে, যেমন প্রাণসায়ের খাল, বাকাল খাল, কলকাতা খাল, যেসব খালগুলো রয়েছে সেগুলো দূষণ মুক্ত রাখার জন্য।
সাতক্ষীরা মানববন্ধন কর্মসূচি থেকে বলতে চাচ্ছি যে প্রশাসনের কাছে আমাদের এই দাবি যে সকল সাতক্ষীরা সকল নদ নদীকে।
ময়লা আবর্জনা এই খালে ফেলায়, তার জন্য খালটাকে আমরা রক্ষা করে রাখতে পারছি না।
সেই সাতক্ষীরাতে প্রায় তালিকাভুক্ত ছাব্বিশটির মতো নদী আছে। তো আমরা দেখেছি যে বিভিন্ন সময় কিন্তু কালের বিবর্তন হয়, ইতিমধ্যে বেশ কয়েকটি নদী হারিয়ে গিয়েছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড উদ্যোগ নিয়েছে যে হারানো যে নদীগুলো সেগুলো পুনরুদ্ধার করার জন্য। ইতিমধ্যে কিন্তু মরিচ্চাপ আর বেতনা নদী পুনঃখনন কর্মসূচি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নিয়েছে। এর মধ্যে মরিচ্চাপ নদীর প্রায় খনন সম্পন্ন হয়েছে এবং বেতনা নদী আমরা আশা করছি এই বছরের মধ্যে খনন সম্পন্ন হবে।